আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। গাইস, আজকে আমার ভাগ্নির জন্য কিছু টুকটাক কেনাকাটা করতে যাব, তো এটাই আমি আমার ব্লগের মাধ্যমে দেখাবো। I hope আমার আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভাবলাম যে এই ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করে ফেলি, যেহেতু অনেক দিন পরেই ব্লগ করা হচ্ছে। তো এখন একটা জায়গায় যাব, তো সেজন্য রেডি টেডি হলাম, তাই ভাবলাম ব্লগটা করে ফেলি তোমাদের মাঝে। এই যে গাইজ দেখো, আমি আজকে প্রিপারেশন ছিলাম না, বলতে পারো প্রিপারেশন ছাড়াই রেডি হয়ে গিয়েছি। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো ভাগ্নির জন্য কিছু আর কি টুকটাক কেনাকাটা করবোই, আমি আর আপু আজকে যাব আমার ভাগ্নির জন্য কেনাকাটা করতে। তো এই যে দেখো, আমি আর আমার আপু বের হয়ে গেছি। এই যে দেখো রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা, এই যে রাতের মতো লাগছে, এই যে অন্ধকার, চারপাশে দেখতে পাচ্ছ অনেক অন্ধকার। আর শীতকাল তো, তাই এদিকে প্রচুর কুয়াশা পড়ে গেছে, তো যে সেজন্য মানে ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না। এই যে দেখো কি অন্ধকার, দেখো গাইস, দেখতে পাচ্ছ আমার আপু যাচ্ছে, দৌড়াচ্ছে, আমিও যাচ্ছি। এই যে আপু যাচ্ছে।
রিক্সা কোথায়?
হ্যাঁ, এই যে আমরা রিক্সা উঠে পড়েছি। যে দেখো এখানে
পাচ্ছি না রিক্সা, অনেক অন্ধকার।
বোধহয় বিয়ে হচ্ছে কোনো একটা। এই যে দেখো, এই যে কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাইটিং, তাই না?
কি সুন্দর লাইটিং। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো আমি আর আমার বোন যাচ্ছি হেঁটে হেঁটে। এই দেখো, এই যে এখন ফার্মেসিতে এসেছি আমার ভাগ্নির জন্য একটা ড্রপ কিনতে, এই যে
ড্রপ না স্প্রে।
স্প্রে কিনতে, সরি। এই যে আমার ভাগ্নির জন্য, এই যে স্প্রেটা আমার ভাগ্নির, এই স্প্রেটা ব্যবহার ইউজ করবে। এই যে আমরা এখন সুপার শপে এসে পড়েছি, স্বপ্ন ছোঁয়া। এই যে দেখো, এটা হচ্ছে সুপার শপ, এখান থেকে আমার ভাগ্নির জন্য ডাইপার কিনবো। এই যে দেখো আমার বোন, এখন আমরা ঢুকছি সুপার শপে, আমি আর আমার বোন। দেখো তোমরা, এই আর কি টুকটাকি হালকা পাতলা কিছু কিনবো আজকে, বেশি কিছু কিনবো না, এই আর কি, মানে ধরতে পারো ডাইপারই কিনবো আজকে। এই যে দেখো এখানে অনেক কিছু আছে আইটেম, বিভিন্ন মশলা, chocolate, chips, ice cream, cold drinks, অনেক কিছু আছে। দেখো এই যে আমার বোন দেখছে মানে কি নেওয়া যায়, মশলা দেখছিল। এই যে দেখো অনেক আইটেম আছে এখানে, বিস্কিটস, এই যে এখানে বিস্কিটস, কেকস, কুকিজ, এখানে সব তোমার ডেজার্ট আইটেম ছিল এখানে। এই যে দেখো বেবিদের ডাইপারের আইটেম, এই যে এই সাইডটা বেবিদের ডাইপার। এই যে দেখো গাইস তোমরা, এখানে সব বেবিদের ডাইপার। আমার বোন দেখছে যে কোন ডাইপারটা নেওয়া যায়, সেটা আর কি একটু ভাবছে। এই যে দেখো এটা হচ্ছে ডাইপার, তারপরে বিম, তারপরে অনেক কিছু আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো ডাইপার। তো আমার বোন ডিসাইড করতে পারছে না যে এখন কোনটা নিবে, তো আমি আর কি আমার বোনকে বলে দিচ্ছি যে এইটা নাও।
এই ডাইপারটাই নিল। এই যে গাইস দেখো, আমি একটু আমার সেলফি ভিডিও করে নিলাম। আমার আমার বোন আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। ইয়া দেখো হাইও দিয়ে দিলাম। দেখো এই যে গাইস ডাইপার নিয়ে নিলাম আমার ভাগ্নির জন্য, অবশেষে এটা নিলাম। এই যে আমি আসছি ডাইপার নিয়ে, আমার বোন ভিডিও করে দিচ্ছে। এখন আমিও ভাবছি এখান থেকে কি নেওয়া যায়। হালকা পাতলা কিছুই কিনবো আজকে, বেশি কিছু কিনবো না। এই যে হালকা পাতলা ডাইপার, স্প্রে, একটা কেক, শ্যামাই এগুলো কিনেছি, মানে হালকা পাতলা জিনিস কিনেছি আজকে। আজকে তো প্রিপারেশন ছিল না। ফাইনালি গাইস আমি আর আমার বোন বাসায় এসে পড়েছি। এই যে আমার ভাগ্নি, আমার বোন, আমি আর আমার বোন ভাগ্নি হাসাহাসি করছি এই আর কি। সবাইকে আসসালামু আলাইকুম।
সব।